Free medical camp, free medical camp, free medical camp. সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, আদাব। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে জামালপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত হীরক জয়ন্তী ও পুনর্মিলনী উৎসব 2025 এর অংশ হিসেবে ঈদুল ফিতরের দিন বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে সম্পূর্ণ ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে ঈদের দিন দুপুর 1টা থেকে বিকেল 6টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে রোগী দেখবেন মেডিসিন, শিশু, গাইনি, চর্ম, বাত ব্যথা ও মানসিক রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ ফয়সাল কবির, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, phase A, medical officer, sir Salimullah medical college, Mitford হাসপাতাল, ঢাকা। এছাড়াও রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এফসিপিএস শেষ পর্ব, Orthopedics, medical officer, orthopedics and traumatology, Rangpur medical college and হাসপাতাল, রংপুর। ডাক্তার মোহাম্মদ সোহেল, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, PGT medicine, DMU ultrasono, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বোদা, পঞ্চগড়। Doctor Mosammat Rumi Akter, MBBS, medical officer, doctors clinic, Rangpur. সকল রোগীদেরকে ঈদুল ফিতরের দিন নির্দিষ্ট সময়ে জামালপুর উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত হয়ে সম্পূর্ণ ফ্রিতে বিশেষজ্ঞ ডাক্তারদের সেবা গ্রহণ করার জন্য সনির্বন্ধ অনুরোধ করা হোক। অনুরোধক্রমে হীরক জয়ন্তী ও পুনর্মিলনী উৎসব আয়োজক কমিটি ও প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, জামালপুর উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ সদর, ঠাকুরগাঁও।